আজকে এই ভিডিওতে কয়েকটি গুরুত্বপূর্ণ প্রশ্ন প্রাথমিক শিক্ষক যারা হবেন তাদের জন্য, যারা D.El.Ed করেছেন, যারা টেট পাস করেছেন এবং ইন্টারভিউ এখনও দেননি এবং টেটের প্রস্তুতি নিচ্ছেন, তারা ভিডিওটা দেখুন এবং তাদের সাথে অবশ্যই শেয়ার করুন। আমি কর্মসংস্থান পত্রিকার একটা পেপার কাটিং থেকে এই সমস্ত গুরুত্বপূর্ণ প্রশ্নের উত্তরগুলো নিয়ে এসেছি, আপনারা দেখুন। অনেকেই জানেন না, যেমন প্রাথমিক শিক্ষক জয়েন করার পরেই হাতে যখন প্রথম মাসে বেতন পাবেন কত টাকা বেতন পাবেন, প্রতি বছর কত টাকা করে বেতন বৃদ্ধি হয় এবং প্রাথমিক শিক্ষক হওয়ার পর আপনি প্রধান শিক্ষক হতে গেলে আপনার কী যোগ্যতা প্রয়োজন, এই সমস্ত বিষয়গুলি খুবই গুরুত্বপূর্ণ এবং আপনারা জানতে পারবেন, তাই অবশ্যই শেষ পর্যন্ত দেখুন। সবার প্রথম বলি, এটা আপনারা জানেন তাও একবার বলে দিচ্ছি, প্রাথমিক শিক্ষক হওয়ার জন্য কী যোগ্যতা প্রয়োজন। অন্তত পঞ্চাশ শতাংশ নম্বর পেয়ে উচ্চ মাধ্যমিক পাস করতে হবে যে কোনো শাখায়, বা যে কোনো শাখায় গ্র্যাজুয়েট হতে হবে। গ্র্যাজুয়েটে কিন্তু নাম্বারের কোনো বাধ্যবাধকতা নেই যে পঞ্চাশ পার্সেন্ট পেতে হবে। যদি উচ্চ মাধ্যমিকে কিন্তু পঞ্চাশ পার্সেন্ট থাকতে হবে এবং D.El.Ed পাস করতে হবে, তাহলে আপনি টেট পরীক্ষায় বসতে পারবেন এবং প্রাথমিক শিক্ষক হতে পারবেন পাস করলে ইন্টারভিউ দেওয়ার পর। এবং বয়স কত হতে হবে? চল্লিশ বছর জেনারেল হলে, এবং যারা S C S T O B C, S C S T হলে পঁয়তাল্লিশ বছর পর্যন্ত, ওবিসি হলে তেতাল্লিশ বছর পর্যন্ত আপনি শিক্ষক হতে পারবেন। এবারে যেটা সবথেকে গুরুত্বপূর্ণ, অনেকেই জানেন না, জানতে চান তারা দেখে নিন, প্রাথমিক শিক্ষকরা জয়েন করেই কত মাইনে হাতে পান। এটা কিন্তু দু হাজার উনিশ উনিশে যেই রোপা লেভেল নয় অনুযায়ী প্রাইমারি প্রাইমারি শিক্ষক শিক্ষিকাদের বেসিক পে যেটা, সেটা বলছি আঠাশ হাজার নশো টাকা বেসিক পে, ঠিক আছে, বেসিক পে আঠাশ হাজার নশো টাকা। এবং বাড়ি ভাড়া যেটা হয় হোম রেন্ট অ্যালাউন্স এইচআরএ, যেটা হচ্ছে এইচআরএ বলা হয়, বেসিকের মানে আঠাশ হাজার নশো টাকার বারো পার্সেন্ট, অর্থাৎ তিন হাজার চারশো আটষট্টি টাকা ওই আঠাশ হাজারের সাথে। মেডিকেল ভাতা MA যেটা বলা হয় মেডিকেল অ্যালাউন্স পাঁচশো টাকা। মহার্ঘ ভাতা, মহার্ঘ ভাতা যেটা ডিএ ডিয়ারনেস অ্যালাউন্স বেসিকের ছ পার্সেন্ট হারে দেওয়া হয় এক হাজার সাতশো চৌত্রিশ টাকা। অতএব মোট মাইনেটা হচ্ছে চৌত্রিশ হাজার ছশো দু টাকা মোট মাইনে প্রতি মাসে। এবং এই চৌত্রিশ হাজার ছশো টাকা থেকে প্রফেশনাল ট্যাক্স হিসাবে দেড়শো টাকা বাদ দিয়ে দেওয়া হয়। এবং এক বছর পর থেকে আপনি যখন চাকরি পেয়ে যাবেন তার এক বছর পর থেকে জিপিএফের প্রভিডেন্ট ফান্ডে আপনি যে টাকাটা কাটিয়ে রাখবেন সেটা যে যেরকম নিজের ইচ্ছা মতো রাখতে পারেন, সেটা রাখার পর আপনি মাইনে হাতে পাবেন প্রায় তেত্রিশ হাজার পাঁচশো টাকার মতো, মানে সাড়ে তেত্রিশ হাজার টাকার মতো একটা প্রতি মাসে বেতন পাবেন। এবং এটা যারা জানেন না জেনে গেলেন। আর ইনক্রিমেন্ট প্রসেসটা কেমন, ওই দু হাজার উনিশ সালের রোপা অনুসারে ইনক্রিমেন্টটা হচ্ছে বছরে প্রায় এক হাজার টাকা মাইনে বাড়ে, ঠিক আছে, প্রতি বছর প্রায় এক হাজার টাকা করে মাইনে বাড়াতে পারে। এবং পদোন্নতির যদি সুযোগ বলা হয় যে প্রাথমিক শিক্ষক হওয়ার পর আপনি কী হতে পারবেন, সর্বাধিক আপনি প্রধান শিক্ষক হতে পারবেন, ঠিক আছে। এবং কত বছর চাকরি করার পর প্রধান শিক্ষক হওয়া যায়, অন্তত কমপক্ষে আপনি সহকারী শিক্ষক হিসাবে দশ বছর চাকরি করার পর তারপর প্রধান শিক্ষক হতে পারেন। এর জন্য কোনো পরীক্ষা নেওয়া হয় না। এখানে দেখুন লেখা রয়েছে প্রাথমিক শিক্ষকরা কত বছর চাকরি করার পর প্রধান শিক্ষক হতে পারেন। এর জন্য কিন্তু কোনো চাকরি মানে পরীক্ষা নেওয়া হয় না প্রধান শিক্ষক হওয়ার জন্য, কিন্তু।